এক ব্যক্তির মাসিক বেতন two x square minus one হলে ওয়ান টাকা, তার এক্স মাইনাস থ্রি মাসের বেতন কত? দেখেন মাসিক বেতন মানে প্রতি মাসে এক ব্যক্তি প্রতি মাসে এত টাকা পায়, এটা হচ্ছে মাসিক বেতন মানে প্রতি মাসে এত টাকা পায়। তাহলে তার এক্স মাইনাস থ্রি মাসের বেতন, এটা হচ্ছে মাসের সংখ্যা। আচ্ছা, এক ব্যক্তির বেতন যদি তেরো হাজার টাকা হয়, এক ব্যক্তির মাসিক বেতন তেরো হাজার, তাহলে সাত মাসের বেতন কত? কিভাবে পাবেন? আগে আগে বাস্তবতার সাথে বোঝেন, তারপরে ওখানে আসেন। তাহলে সাত মাসের বেতন কিভাবে পাবেন? এক ব্যক্তির বেতন তেরো হাজার টাকা মাসিক, তাহলে সাত মাসের বেতন কেমনে পাবেন? এক মাসের বেতনকে যত মাসের বেতন চাইছে, মানে যত মাসের বেতন চাইছে তত দিয়ে গুণ করলেই তো আমরা এত মাসের বেতন পেয়ে যাবো। তাহলে এক মাসের বেতন তেরো হাজার, তাহলে সাত মাসের বেতন কত হবে? এক মাসের বেতনকে এই মাসের সংখ্যা দিয়ে গুণ করতে হবে, তার মানে তেরো হাজার গুণ সাত, সাত তেরোতে কত? একানব্বই, তার মানে একানব্বই হাজার টাকা। তার মানে ওই লোকের সাত মাসের বেতন একানব্বই হাজার টাকা। তার মানে হচ্ছে এক মাসের বেতনকে মাসের সংখ্যা দিয়ে গুণ করলে অত কয় মাসের বেতন পাওয়া যায়, বুঝছেন বিষয়টা? তাহলে এখানে এক মাসের বেতন হচ্ছে two x square minus one, আর বের করতে বলছে এক্স মাইনাস থ্রি মাসের বেতন, তাহলে এক মাসের এই বেতনকে এই মাসের সংখ্যা দিয়ে গুণ করলেই চলে আসবে। ক্লিয়ার? তাহলে লিখবেন এক মাসের বেতন মানে ওই নিয়ম আর কি, is equal to two x square minus one, অতএব এক্স মাইনাস থ্রি মাসের বেতন is equal to two x square minus one into হচ্ছে এক্স মাইনাস থ্রি। ওকে, এবার গুণ করতে হবে, এই এক্স দিয়ে টু এক্স স্কোয়ারকে গুণ করলে two x cube minus x minus তিন দুগুণে six x square minus plus three. আচ্ছা, তাহলে টু এক্স কিউব, এই মাইনাস সিক্স এক্স স্কোয়ার আনলাম এখানে, মাইনাস এক্স প্লাস থ্রি, তাহলে two x cube minus six x square minus x plus three, তাহলে C number option right, C number option right, ঠিক আছে, C number option right. Okay, এবার আমি চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। দেখেন এক্স বাই ওয়াই এর সাথে কত যোগ করলে ওয়াই বাই এক্স হবে। আমি এই টাইপের প্রশ্ন কিন্তু এর আগেও সলভ করছি, হ্যাঁ, তবু আমি আরেকবার বলে দিচ্ছি। এরকম প্রশ্ন প্রচুর আসছে পরীক্ষায়। হ্যাঁ, বলছে কোন একটা রাশি দিয়ে বলবে যে এর সাথে কত যোগ করলে এটা হবে। এই এই ধরনের প্রশ্ন আসলেই আপনি মনে মনে ধরে নেবেন যে এর সাথে কিছু একটা যোগ করতে হবে, যোগ করার পরে ফলাফলটা হবে এইটার সমান। তাহলে মনে মনে ধরে নেবেন যে এর সাথে আপনার এর সাথে আপনি এম যোগ করবেন, এম। তাহলে ধরি এক্স বাই ওয়াই এর সাথে এম যোগ করলে এটা হবে। এটা তো আর পরীক্ষার হলে লিখবেন না, এত কিছু লেখার সময় নাই। মনে মনে আপনি এর সাথে এম যোগ করে ফেলবেন যে এক্স বাই ওয়াই এর সাথে এম যোগ করলে, এই যে এম যোগ করলে যোগফল এইটা হবে, মানে ইকুয়াল টু হবে হচ্ছে ওয়াই বাই এক্স। এই লাইনটা লিখে অঙ্কে বলছিল কত যোগ করলে, আর আপনি কত যোগ করছেন এম, তার মানে আপনাকে ওই কত যোগ করলে ওইটা বের করতে বলছে। তার মানে আপনি এখন ক্যালকুলেশন করি যে এমটা বের করবেন, ব্যাস। তাহলে এই এমটাকে এমটা বের করবেন ক্যালকুলেশন করি, তাহলে এম রেখে দেন আর বাকিগুলো পার করে দেন। তাহলে এম থাকলো ওই পাশে ওয়াই বাই এক্স, এই এক্স বাই ওয়াই ওই পাশে যে বিয়োগ হবে এক্স ওয়াই হচ্ছে লসাগু, এক্স এক্স কাটলে থাকবে ওয়াই স্কোয়ার, ওয়াই ওয়াই কাটলে থাকবে এক্স স্কোয়ার, তাহলে Y square minus X square divided by X Y, তার মানে এইটুকু আপনাকে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে Y square minus X square divided by X X Y, এটা হচ্ছে সি নাম্বার অপশন রাইট। বুঝতে পারছেন?